আপনাদের না জানিয়ে হঠাৎ করে চলে এলাম নীল সমুদ্রের দেশে।
এখানে জলটা লক্ষ্মী, এখানে জলটা।
কোথায় এলাম বলুন তো? আপনাদেরকে ভিডিওর লাস্টে আপনাদের অবশ্যই বলবো কোথায় এসেছি, তার জন্য কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। তো দেখতে থাকুন।
দারুণ সুন্দর একটা মুহূর্ত, হেভি লাগছে।
ওই এক জায়গায় স্পিডবোটটা দেখা।
ও কি লাগছে, স্পিডবোটটা কি অসাধারণ, দারুণ দারুণ সুন্দর,
স্পিড বোটগুলো দেখো, ছেলেটা দেখো চলে গেল।
অপূর্ব সুন্দর। না আসলে আর বোঝা যায় না।
ও বোটের ভেতরে জল ঢুকে যায় না, অত স্পিডে যাচ্ছে।
স্পিডবোটটা স্পিডবোটটা
হ্যাঁ, উঁচু আছে, উঁচু উঁচু উঁচুটাই লাগবে না,
আহ
উঁচুটা তো লাগবে। ছাতাটা নিয়ে না, ছাতাটা, এই ছাতাটা নিয়ে
কতক্ষণ হয়েছে দেখো তো।
দেখা যাচ্ছে না কিছু।
দেখো, দেখো এই।
না আসলেই অনুভূতি বোঝা যায় না, না আসলেই অনুভূতি বোঝা যাবে না।
হ্যাঁ না,
সমুদ্রের মধ্যে দিয়ে ভাবাই যায় না, অসাধারণ
হ্যাঁ, হাওয়াটাও হেভি লাগছে, হাওয়াটাই প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
এই লক্ষ্মী,
ভিউ কি দেখো না, যাচ্ছে আমাকে।
এখন এখানে বস।
না না, বসবো না, ওটা হয়ে গেলে ওরা চলে যাবে।
বসুক না। হ্যাঁ
নীল একদম বলো,
দারুণ একটা
নীল লালচে, সবুজ টাইপের, লালচে নীল একদম জলটা বলো।
জলের রং কি বলে না, নীল, সে নীল
তো আমি চলে এসেছি andaman, andaman নীল সমুদ্রের দেশে। কত সুন্দর স্বচ্ছ কাচের মতো জলটা দেখুন।
এটা এপার ওপার দেখো যাচ্ছে, উপরে যাচ্ছে।
তো সশরীরে আমি আসিনি, এসেছি আপনাদের মাধ্যমেই ভিডিওতে। তো এখানে আমার দিদিরা ঘুরতে গেছে andaman এ, তো ওর কিছু ভিডিও আমাকে পাঠিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, তোমাদেরও দেখে কেমন লাগে। যারা আমার মতো এখনও andaman ঘুরতে যাওনি বা যাবে যাবে মনে করছো, তারা অবশ্যই দেখে নাও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে সমুদ্র একদম নজর কাড়া, এত ভালো লাগছে দেখতে।
দেখি তুই হট করে ঠেলা দেবে, মোবাইলটা না পড়ে যায়।
তো চলো আজকের মতো টাটা সকলকে।
খুব সাবধানে শক্ত করে ধরে।